Action.
Hello guys, I hope আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সিরাজগঞ্জের সোহেল রানা ভাইকে তো আপনারা সবাই চেনেন, বা সোহেল রানা ভাইকে নামে যদি নাও চেনেন তাহলে চিঙ্কু মাস্তান নামে তো এক নামে চিনবেন সবাই, তাই না? তো সে হচ্ছে আমাদের সিরাজগঞ্জের। তো সোহেল রানা ভাইয়ের সাথে আমি দেখা করছি। তো সোহেল রানা ভাইয়ের সাথে আমি দেখা করার পরে আমি বুঝলাম যে সোহেল ভাই চিঙ্কু মাস্তান ওরফে চিঙ্কু মাস্তান, সে কত বড় মনের মানুষ, সে অনেক বড় বড় মনের মানুষ। তো তাকে না দেখলে কিন্তু বোঝা যায় না, বা তার কাছে না গেলে আপনারা বুঝবেন না সে কত বড় মনের মানুষ। সত্যি সে অনেক বড় মনের মানুষ। তো তাকে দেখে বা তার সাথে কথা বলে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো সোহেল ভাইকে আমি আমাকে সোহেল ভাই একটা অফার দিছে ভিডিও করার জন্য। তো কি ভিডিও করার জন্য? আবার ভাবেন না যে সোহেল ভাইয়ের সাথে ফানি ভিডিও করার জন্য, না। তো সোহেল ভাই, আমি এর আগে টিকটক ভিডিও বানাইতাম, তো সোহেল ভাই আমার টিকটক ভিডিও দেখছে, তো টিকটক ভিডিও দেখছে, এই কারণে কিন্তু সোহেল ভাইয়ের সাথে আমার ভালো একটা পরিচিত হয়েছে। তো সোহেল ভাইয়ের সাথে আমি দেখা করছি। তো সোহেল ভাইয়ের সাথে দেখা করার পরে সোহেল ভাই আমাকে ভালো একটা টেকনিক দিল। তো টেকনিকটা কি? তো সোহেল ভাই বলতেছে, দেখেন যদি আপনি এই টিকটক ভিডিও বানান, তো টিকটক ভিডিও বানায় কিন্তু জীবনে কোনো কিছু করতে পারবেন না। তো টিকটক ভিডিও না বানা, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি ফেসবুক বা ইউটিউব ভিডিও বানান, তাহলে কিন্তু আপনি লাখপতি হতে পারবেন খুব সহজে। আমি বললাম যে কি বলেন ভাই, আপনি আমি লাখপতি হয়ে যাবো খুব সহজে? বললো যে হ্যাঁ, আপনি খুব সহজে আপনি লাখপতি হয়ে যাবেন। দেখেন আমি আমার আমি কই ছিলাম বা কোথায় ছিলাম বা আমি এখন কোথায় আছি। পরে বললাম যে ভাই আপনি কোথায় আছেন বা কোথায় ছিলেন? পরে বলতেছে ভাই দেখেন আমার এই আগের ঘরটা আমি আপনাকে দেখাইতেছি। তো সোহেল ভাইয়ের আগের যে আগের যে ঘর ছিল, তো ঘরটা ছিল ধরেন একটা বাংলা বাংলা ঘর টিনের, তারপরে টিনে অনেকগুলো ফুটা ভাঙাচোরা একটা ঘর ছিল। তো সোহেল ভাই বলতেছে দেখেন আমি আগে এই ঘরে থাকতাম বা এই ঘরে আমার বসবাস ছিল, তো এখন আমার ঘর কোনটা জানেন? পরে বললাম যে না জানি না। পরে বললো যে আসেন আমি আপনাকে আমার ঘর দেখাচ্ছি। পরে সোহেল ভাই নিয়ে গেল। সোহেল ভাই তো বিশাল বড় করে একটা বিল্ডিং দিতেছে ভাই, বিশাল বড়, যা দেখলে পরে কলজাটা একবার ঠান্ডা হওয়া যায়, ঠিক আছে? এত বড় করে বিল্ডিং দিতেছে সোহেল রানা ভাই। তো সোহেল রানা ভাই বিল্ডিংটা দেখে ভাই আমার কাছে অনেক ভালো লাগছে, তা বলার মতো না, এত বিশাল বড় এরিয়া করে। আমাকে বলতেছে এটা কিসের টাকায় করছে জানেন? পরে বলতেছে, বললাম যে না এটা কিসের টাকায় করছেন? পরে বলতেছে দেখেন এটা করছি আমি, কি জানিস তুই? আচ্ছা কাটিস না থাক সমস্যা নাই। পরে বলতেছে এটা কিসের টাকায় করছি জানেন? পরে বললাম যে না কিসের টাকায় করছে আমি কিভাবে বুঝবো? পরে বললো যে এটা কিন্তু আমার ফেসবুক বা ইউটিউবের টাকায়। আমি বললাম কি বলেন ভাই, ফেসবুক ইউটিউবের টাকায় আপনি এত বড় একটা বিল্ডিং করছেন? পরে বললো হ্যাঁ সত্যি, আমি ফেসবুক বা ইউটিউবের টাকায় এত বড় আমি একটা বিল্ডিং করছি। পরে আমি তো বিশ্বাস করি না। পরে আশেপাশে সবাই আমাকে বললো যে হ্যাঁ এটা ফেসবুক বা ইউটিউবের টাকায় এটা সম্ভব হয়েছে। পরে বললাম যে ভাই এখান থেকে আপনি কত টাকা ইনকাম করেন প্রতি মাসে? পরে বলতেছে ভাই এমন এমন মাস যে আমি প্রতি মাসে সাত থেকে আট লাখ টাকা আমি ইনকাম করি এখান থেকে। তো আমি বললাম যে ভাই এটা কি আসলে কি আমার বিশ্বাস করতে হবে? বলে যে বিশ্বাস না করার কিছুই নাই। আপনি এই জগতে একবার আসেন, এসে দেখেন যে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। তো বললাম যে পরে পরে বললাম যে সোহেল ভাই আমাকে সব ধরনের টেকনিক শিখিয়ে দিল, আপনি কীভাবে ভিডিও করবেন, কীভাবে ভিডিও এডিট করবেন, কীভাবে ভিডিও ছাড়বেন। তো সোহেল ভাই আমাকে সব কিছু শিখিয়ে দিল। তো তো বললাম যে ভাই দেখেন, আমি এর আগে আরও কয়েকটা চ্যানেল ইউটিউবে খুলছি, তো আমি কি এখন নতুন চ্যানেল খুললে কি আমার কোনো সমস্যা হবে? পরে বলতেছে না, কোনো সমস্যা নেই। তো আমি এর আগে ভাই ইউটিউবে ফানি ভিডিও করতাম, তো মাঝে মধ্যে ফানি ভিডিও করতাম বা করতাম না, এরকমভাবে আমি মাঝে মধ্যে ভিডিও বানাইতাম। তো আমাকে সোহেল ভাই নিজে হাতে একটা ব্লগ চ্যানেল খুলে দিছে, যেটাতে আমি ভিডিও করতেছি বা বক বক করতেছি। এই চ্যানেলটা আমাকে সোহেল ভাই খুলে দিছে। পরে বললাম যে সোহেল ভাই বললাম যে আমি কিভাবে ভিডিও বানাবো? পরে বলতেছে ভাই আপনার মুখে যা আসে, যা ব্রেনে আইডিয়া আসে, আপনি তাই নিয়ে ভিডিও করা শুরু করেন, দেখবেন আপনি একদিন সাকসেসফুল হবেন, কারণ আপনি আমার সিরাজগঞ্জের ভাই। তো সোহেল ভাইয়ের কথা শুনে আমি মনে করেন যে খুব খুশি, খুবই খুশি, খুব একটা আশা নিয়ে আর কি আমি মনে করেন যে এই চ্যানেলটা খুলছি বা ভিডিওটা বানাইতেছি বা ভিডিওটা বানাইতেছি এখান থেকেই খারাপ অফ করে রাখ, কি কি কোন দিন শুরু করলাম। তো সোহেল ভাই বললো যে তাহলে তুমি এক কাজ করো, তুমি ব্লগ ভিডিও বানাও। তো ব্লগ ভিডিও বানানো আমি শুরু করে দিলাম। তো এই যে আমি বক বক করতেছি, এই যে কথাগুলো বলতেছি, এটা কিন্তু ব্লগ ভিডিওর জন্য। তো না হুম তো সোহেল ভাই বললো যে তুমি এক কাজ করো, তুমি ব্লগ ভিডিও বানাও। তো এই যে ব্লগ ভিডিও বানানো শুরু করে দিছি। তো আমি একটা কথা বলবো কি, দেখেন সোহেল রানা ভাইয়ের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, তো আমার বাড়িও সিরাজগঞ্জ, পার্থক্য শুধু গ্রামের, জেলা কিন্তু একটাই। তো সে সে হলো গা সলঙ্গার ছেলে, আমি হলাম শাহজাদপুরের ছেলে। তো পাশাপাশি আর কি গ্রামটা, তো বেশি একটা ফাঁকাফাঁকি না। তো আমি একটা কথা বলবো, সিরাজগঞ্জবাসী যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বা সবাই আমার ভিডিওটা দেখবেন। তো ভাই আমি বলবো দেখেন, আমাদের জেলাটা উন্নত করতে চাইলে আমাদের কিন্তু ভিডিও করতে হবে বা মানুষকে চেনাতে হবে যে আমাদের সিরাজগঞ্জ নামে একটা জেলা আছে। তো আমরা যদি এখানে যদি কন্টেন্ট ক্রিয়েটর যদি একটু বেশি থাকি বা আমরা যদি অনেকে যদি ভাইরাল হই, তাহলে চিনবে যে সিরাজগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেক আছে। তখন আমাদের আমাদের জেলার নামটাও ফুটবে বা আমাদের এইটাও কিন্তু অনেক লেভেল লেভেলটাও কিন্তু অনেক উপরে চলে যাবে। তো এই কারণে বলবো আপনারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো যদি আপনারা যদি সাপোর্ট না করেন ভাই, তাহলে কিন্তু আমি জীবনে বড় হতে পারবো না বা আগাইতে পারবো না। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি জীবনে বড় হতে পারবো, আগাইতেও পারবো। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তো আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আরেকটা কথা, যে আপনারা যদি আপনাদের ফোনে যদি হাতে থাকা আপনাদের হাতে, তো আরেকটা কথা বলবো, যদি আপনাদের হাতে কোনো স্মার্টফোন থেকে থাকে।